মৃত দেহের উপরে উঠে নাচানাচি করা হয়েছে, এটা ঠিক কিনা বলেন? 6 সালের 28শে অক্টোবর থেকে এদেশের ফ্যাসিবাদের সেই যাত্রা নতুন করে শুরু হয়েছে। আর এই 24-এর 5ই আগস্ট 18 বছরের কালো যুগ আমরা পার করেছি। আমাদের কোনো ভোটাধিকার ছিল না, রাজনৈতিক অধিকার ছিল না। একটা সমাবেশ করতে যাব, সমাবেশ করতে দেবে না, পুলিশ লাঠিচার্জ করে দেবে, বলে আবেদন করেন, দরখাস্ত করলে নামঞ্জুর, এমনিও করতে দেবে না, পারমিশন চাইলেও হতে পারে। আর আওয়ামী লীগ যুবলীগ রাস্তা বন্ধ করে রাস্তার মোড়ে যেখানে সেখানে মিটিং করবে, তাদের কোনো পারমিশন লাগবে না। গণতন্ত্র, ওনারা গণতন্ত্র। এটা আমাদের 17-18 বছরের কালো যুগের ইতিহাস। তাহলে বিচার বিভাগকে পলিটিসাইজ করা হয়েছে। অর্থনীতিতে এই কয়েক বছরে 17 বিলিয়ন মার্কিন ডলার, প্রায় 2 লক্ষ কোটি টাকা হাসিনার গডফাদার এবং তার চেলা চামুন্ডারা বিদেশে পাচার করেছে। কানাডায়, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায় তারা বেগম পাড়া সেকেন্ড হোম বানিয়ে অর্থ পাচার করছে। জানতো এই অপকর্মের জন্য একদিন দেশ ছাড়া লাগবে, তাই পুঁজি পাঠাইছে। কি বলেন, ঠিক কিনা? এই অত্যাচার নির্যাতন বাংলাদেশের সকল রাজনৈতিক দল আমরা দীর্ঘ 15 বছর আন্দোলন করেছি। আমাদের সমস্ত জোটের আন্দোলন, যুগপথের আন্দোলন, সকল আন্দোলনকে তারা দমিয়ে দেওয়ার জন্য পুলিশ লেলিয়ে দিয়ে সভা সমাবেশ বানচাল করেছে, মিছিল করেছে, বন্ধ করেছে, গ্রেফতার করেছে, খুন করেছে, 3টা জাতীয় নির্বাচনে অংশ নিতে দেয়নি। তারপরে তরুণ ছাত্র সমাজ সরকারি চাকরিতে তাদের কোটা সুবিধার এই ইস্যুতে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্তাল আন্দোলন শুরু হলো, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশ তখন উত্তাল সমুদ্রের রূপ পেল। কি বলেন, ঠিক কিনা? সেই আন্দোলনে মানিকগঞ্জের সাদ রফিকরা সে আন্দোলনে জীবন দিয়ে এই আন্দোলনের ঐতিহাসিক গর্বের অংশীদার হয়েছে। লক্ষ কোটি জনতার উত্তাল আন্দোলনের ঢেউ, মানুষকে আবার গ্রেফতার করা হতে লাগলো, জেলে ঢুকানো হতে লাগলো। 5 আগস্টেও শেখ হাসিনা পুলিশের নির্দেশ দিয়ে ছাত্র জনতার উপরে গুলি করে সাভার, আশুলিয়া বিভিন্ন জায়গায় মৃত দেহ আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে লাশকে ছাই করে দিয়েছে।